বন্ধুরা, দেবী সন্ধ্যার কারণ এই সমস্ত পুরুষ জাতি পেয়েছিল এই অভিশাপ। আসুন এই প্রাচীন কথার মাধ্যমে আমরা জানি দেবী সন্ধ্যা কেন পুরুষ জাতিকে অভিশাপ দিয়েছিল। নমস্কার দর্শক বন্ধুরা, একলা মানুষ ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, ভগবান তাতেই প্রসন্ন হবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। ভগবানের আশীর্বাদ পাবার জন্য সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন। এক সময়ের কথা, দেবর্ষি নারদ নারায়ণ নারায়ণ জপ করতে করতে ভগবান শিবের দর্শন করার উদ্দেশ্যে কৈলাস পর্বতে উপস্থিত হলেন। দেবর্ষি নারদকে দেখে ভগবান শিব অত্যন্ত প্রসন্ন হলেন আর বললেন, হে নারদ, আজ কি প্রয়োজনে কৈলাসে আপনার আগমন হল? অবশ্যই প্রভু কোনো লীলার রচনা করেছেন, যার ভাগ হয়ে তুমি আজ এখানে এসেছ। নারদ মুনি বলতে লাগলেন, হে ভোলানাথ, আপনি তো সংসারের প্রত্যেকটি কণায় বাস করেন, আপনার কাছ থেকে কিছু কি লুকিয়ে থাকে? হে প্রভু, মনে আপনার দর্শন করার ইচ্ছে জন্মালো, তাই চলে আসলাম। আজ আমার মনে এই প্রশ্নের উদ্ভব ঘটেছে, তার সমাধান করতেই আমি চলে এসেছি। প্রভু কৃপা করে আমার এই প্রশ্নের উত্তর আমাকে দিন। ভগবান শিব তখন নারদ মুনিকে বললেন, হে দেবর্ষি, তোমার মনে যে প্রশ্নই থাকুক না কেন তুমি তা আমাকে করতে পারো। তোমার সমস্ত প্রশ্নের উত্তর দেওয়া আমার কর্তব্য। দেবর্ষি নারদ বললেন, হে দীননাথ, আপনি পরম দয়ালু এবং পরম কৃপালু। নিজের সমস্ত ভক্তদের উপর আপনি কৃপা দৃষ্টি বজায় রাখেন। ভক্তের মনে কি কথা চলছে তা আপনি স্বয়ং জেনে নেন। তাই আমার মনে কি প্রশ্ন উঠছে তাও আপনি জানেন। বাবা ভোলানাথ বলতে লাগলেন, হে দেবর্ষি, আমি তোমার মনের কথা অবশ্যই জানি, তাই তো বলছি তোমার মনে কি প্রশ্ন আছে আমাকে বলো। তখন দেবর্ষি নারদ বললেন, হে প্রভু, আজ আমি আপনার কাছে এটা জানতে এসেছি যে দেবীর সন্ধ্যাকে ছিলেন এবং তিনি সমস্ত পুরুষ জাতিকে কোন অভিশাপ দিয়েছিলেন। আজ আমি আপনার কাছে দেবী সন্ধ্যার মাহাত্ম্য সম্বন্ধে জানতে এসেছি। ভোলানাথ বললেন, হেই নারদ, আজ তুমি অনেক উত্তম প্রশ্ন করেছ। এই প্রশ্নের মধ্যেই সমস্ত মানবজাতির কল্যাণ লুকিয়ে আছে। তাই আজ আমি তোমাকে দেবীর সন্ধ্যার জন্মের কথা শোনাব। এই কথার মাধ্যমেই তুমি তোমার সকল প্রশ্নের উত্তর পেয়ে যাবে। এই কারণে দেবী সন্ধ্যার এই প্রাচীন ইতিহাসকে তুমি মনোযোগ সহকারে শোনো। এই কথা শ্রবণ করা মাত্রই কোটি কোটি পাপ কিছুক্ষণের মধ্যেই জলে পুড়ে ভস্ম হয়ে যায়। দেবশ্রী বললেন, হে প্রভু, আজ আমি এই কথা পুরো মনোযোগ সহকারে শুনব এবং এই কথার প্রচারও করব। কৃপা করে আমাকে আপনি সেই কথা শোনান। তারপর ভগবান শিব দেবর্ষি নারদকে সেই মহান নারীর সন্ধ্যার জন্মের কথা শোনাতে লাগলেন।
মহাদেব বললেন, হে নারদ, যখন সৃষ্টি শুরু হচ্ছিল এবং সৃষ্টি রচনা হচ্ছিল তখন সৃষ্টির রচয়িতা ব্রহ্মাদেব ব্রহ্মকমলের উপবসে ভগবানের ধ্যান করছিলেন। সেই সময়ই ভগবান ব্রহ্মার মনে সৃষ্টি রচনা করার ইচ্ছা জন্মাল। তখন তার মনের বিচার একটি আকার ধারণ করল। সেই আকারটি একটি ত্রিভুবন সুন্দরী কন্যার আকার ছিল। সেই কন্যা অত্যন্ত সুন্দর এবং মনমোহিনী ছিল। মনের থেকে উৎপন্ন হওয়ার কারণে তিনি ব্রহ্মার মানস কন্যা ছিলেন। ভগবান ব্রহ্মা তখন ধ্যানে মগ্ন ছিলেন, আর ধ্যানের মাধ্যমেই কন্যার জন্ম হয়েছিল। তাই এর নাম ছিল সন্ধ্যা। যখন ভগবান ব্রহ্মা কিছুক্ষণের জন্যে সেই কন্যার দিকে দৃষ্টিপাত করলেন, তার মন বিচলিত হয়ে গেল। তার মনমোহিনী রূপ দেখে ভগবান ব্রহ্মা মোহিত হয়ে গেলেন এবং তার মনে কামভাবনা জাগৃত হল। ব্রহ্মাজি এমন কুদৃষ্টি পড়ায় সেই দেবীর তেজ নষ্ট হয়ে গেল, যার ফলে দেবী সন্ধ্যা অত্যন্ত দুঃখী হলে এবং সেই স্থান ত্যাগ করে চলে গেলেন। তখন ভগবান ভোলানাথ বললেন, হে নারদ, ব্রহ্মাণ্ডের মনে কোনো প্রকারের বিকার উৎপন্ন হতে পারে না। এ তো প্রভুর লীলা ছিল। তিনি নিজের লীলা রচনা করার জন্যে ভগবান ব্রহ্মার মনে বিকার উৎপন্ন করেছিলেন। সেই বিকারের কারণেই কিছুক্ষণের জন্যে ব্রহ্মাণ্ডের মনে কাম বিকার উৎপন্ন হয়েছিল। প্রভু এমন লীলা রচনা করার পেছনে সমস্ত মানবজাতির কল্যাণ লুকিয়েছিল। এই কারণে তুমি এখন প্রভু এই বিচিত্র লীলাকে মনোযোগ সহকারে শোনো। ব্রহ্মাজি এমন ব্যবহারে দেবী সন্ধ্যা অত্যন্ত দুঃখী হলেন এবং পৃথিবী লোকে এসে চন্দ্রভাগা পর্বত এর উপর তপস্যা করতে চলে গেলেন। সেখানে গিয়ে তার মনে এই কথা উৎপন্ন হল যে তিনি কার তপস্যা করবেন, কোন ভগবানের আমি আরাধনা করব। এমনটা ভাবতে ভাবতেই তিনি পৃথিবী লোকে বিভিন্ন স্থানে ঘুরে বেড়াতে লাগলেন এবং বৃহল বেদ নামক এক সরোবরের সামনে গিয়ে পৌঁছলেন। সেই সময় মহর্ষি বশিষ্ঠ সেই স্থান থেকে যাচ্ছিলেন। তখন তিনি দেবী সন্ধ্যাকে একা একা ওই নির্জন স্থানে দাঁড়িয়ে থাকতে দেখে মহর্ষি বশিষ্ঠ তাঁর সামনে উপস্থিত হলেন এবং তাকে জিজ্ঞেস করতে লাগলেন, তুমি কে? তুমি কার কন্যা? এই ভয়ঙ্কর বনে তুমি কেন ঘুরে বেড়াচ্ছ? যদি কোনো গোপনীয় কথা না থাকে তাহলে তুমি আমাকে তোমার উদ্দেশ্য বলতে পারো। তখন দেবী সন্ধ্যা তাঁর সঙ্গে ঘটা সমস্ত ঘটনা মহর্ষি বশিষ্ঠকে বলতে লাগলেন। তিনি বললেন, হে মুনিবর, আমি এই পর্বতে তপস্যা করার উদ্দেশ্যে এসেছি। কৃপা করে আপনি আমাকে এই কথা বলে দিন যে আমি কার তপস্যা করব।
আমাকে এখন এই দোষ থেকে মুক্তি দেওয়া হবে তথা তপস্যা কিভাবে করতে হয় কৃপা করে আমাকে উপদেশ দিয়ে অনুগ্রহ করুন। দেবী সন্ধ্যার এমন কথা শুনে মহর্ষি বশিষ্ঠ তাকে বললেন, হে দেবী, তুমি নারায়ণের পুজো করো, তুমি শ্রীনারায়ণের তপস্যা করো এবং ও নমো নারায়ণায় নমঃ এই মন্ত্রটি জপ করো। যতক্ষণ শ্রীবিষ্ণু তোমাকে দর্শন না দিচ্ছেন ততক্ষণ এই মন্ত্রের জপ করতে থাকো। স্বচ্ছ বস্ত্র পরিধান করে উৎসাহ ও প্রেমের সঙ্গে এই মন্ত্রের জপ করো। এই নিয়মের পালন করো, মৌন ধারণ করে মনে মনেই ভগবান এই মন্ত্রের জাপ করতে থাকো। তোমার ভক্তিতে প্রসন্ন হয়ে ভগবান শ্রীবিষ্ণু ও মাকে দর্শন অবশ্যই দেবেন। এই প্রকার এই মহর্ষি বশিষ্ঠ দেবী সন্ধ্যাকে উপদেশ দিয়ে সেখান থেকে প্রস্থান করলেন। দেবী সন্ধ্যা এখন তপস্যার পথ পেয়ে গিয়েছিলেন, তার খুশির ঠিকানা রইল না। সে বড়ি আনন্দের সঙ্গে সেহরির তপস্যায় মগ্ন হলেন তিনি। মহর্ষির বলা সমস্ত নিয়ম সাবধানতা পূর্ব পালন করতে লাগলেন। এই প্রকারে সমস্ত নিয়ম পালন করতে করতে চার যুগ পর্যন্ত তিনি তপস্যা করলেন। তার ব্রত তপস্যা ভগবানের প্রতি তার শ্রদ্ধা দেখে সকল দেবী দেবতারাই অত্যন্ত আশ্চর্য হয়ে গেলেন। ভগবান শ্রীহরি বিষ্ণু ও দেবী সন্ধ্যার এই তপস্যার দ্বারা প্রসন্ন হলেন। তিনি তখন মনোহর চতুর্ভুজ রূপ ধারণ করে তাঁর সামনে উপস্থিত হলেন এবং দেবী সন্ধ্যাকে বললেন, হে দেবী, তুমি উঠে যাও, তোমার এই তপস্যায় আমি অত্যন্ত প্রসন্ন হয়েছি। ভগবান বিষ্ণুর মনোহর রূপ দেখে দেবী সন্ধ্যা তাড়াতাড়ি উঠে দাঁড়ালেন। আকাশে একসঙ্গে লক্ষ লক্ষ সূর্য উদিত হলে সমগ্র ব্রহ্মাণ্ডে যে তেজ ছড়িয়ে পড়বে, ভগবান শ্রী বিষ্ণুর আবির্ভাব এসে রূপ তেজই সেখানে উৎপন্ন হয়েছিল। দেবী সন্ধ্যা ভগবান শ্রী বিষ্ণুর এই রূপ দেখে স্তব্ধ হয়ে গেলেন। তিনি কিছুই বুঝতে পারছিলেন না যে তিনি কি বলবেন, কি করবেন। ওনার মনে ভগবানের স্তুতি করার অভিলাষা জন্মাল, কিন্তু ওনার এই বিশালকায় রূপ দেখে তিনি কিছুই বলতে পারছিলেন না। তারপর ভগবান শ্রী বিষ্ণু দেবী সন্ধ্যার মনসাকে বুঝতে পারলেন এবং তিনি দেবী সন্ধ্যাকে দিব্যদৃষ্টি, দিব্য জ্ঞান এবং দিব্য বাণী প্রদান করলেন। তারপর দেবী সন্ধ্যা খুবই উৎসাহের সঙ্গে ভগবান শ্রীবিষ্ণুর স্তুতি করতে লাগলেন। ওনার প্রত্যেকটি বাক্যের দ্বারা ওনার ভক্তি এবং সমর্পণ দেখা যাচ্ছিল। দীর্ঘদিন তপস্যার কারণে দেবী সন্ধ্যার শরীর অত্যন্ত ক্ষীণ এবং দুর্বল হয়ে গিয়েছিল। তখন ভগবান শ্রীহরি বিষ্ণু তার অমৃতময়ী দৃষ্টি দিয়ে দেবীর সন্ধ্যার শরীরকে হৃষ্টপুষ্ট বানিয়ে দিলেন। তারপর ভগবান শ্রীহরি বিষ্ণু দেবী সন্ধ্যাকে বলতে লাগলেন, হে ভদ্রে, তোমার তপস্যায় আমি অত্যন্ত সন্তুষ্ট হয়েছি। তুমি কি বর চাও আমার কাছে চাইতে পারো। তখন দেবী সন্ধ্যা বলল, হে প্রভু, যদি আপনি আমার উপর সন্তুষ্ট হন এবং আমাকে বর দিয়ে অনুগৃহীত করতে চান, তাহলে আপনি আমাকে প্রথমবার এটাই দিন যে সংসার এ যখন কোনো প্রাণী জন্মগ্রহণ করে জন্মানোর সঙ্গেই যেন তার মধ্যে কাম ভাবনা উৎপন্ন না হয়। দ্বিতীয় বর আমি এটা চাই যে আমার প্রতি ব্রত ধর্ম যেন কখনো খণ্ড না হয়। এবং তৃতীয়বার আমি এটা চাই যে আমার স্বামী ছাড়া যেন অন্য কারো প্রতি আমার মনে কামভাব না জন্ম না নেয়। যে পুরুষ আমার দিকে কাম ভাবনা নিয়ে দেখবে সেই পুরো যেন নপুংসক হয়ে যায়। তখন শ্রীকৃষ্ণ বললেন, হে কল্যাণী, আজ তুমি সমগ্র সৃষ্টির উন্নতির জন্য, সমগ্র সৃষ্টির কল্যাণের জন্য উচিত বলে চেয়েছ। এই কারণে আমি তোমাকে আশীর্বাদ দিচ্ছি যে আজ থেকে এই সৃষ্টিতে জন্মগ্রহণকারী কোনো প্রাণেরই জন্ম নেওয়ার সঙ্গে সঙ্গেই তাদের মনে কাম ভাবনার জন্ম নেবে না। মনুষ্য শরীরের চারটি অবস্থা হবে: বাল্য, কিশোর, যৌবন এবং বৃদ্ধ। মানুষের কিশোর অবস্থার শেষে লগ্নেই কাম ভাবনার উপলব্ধি হবে। তোমার তপস্যার কারণে আজ থেকে আমি এই মর্যাদা স্থাপন করলাম। সংসারে কোনো প্রাণীর জন্ম নেওয়ার সঙ্গে সঙ্গেই তার মনে কাম ভাবনার উৎপত্তি ঘটবে না। তোমার সতীর্থের প্রশংসা তিন লোকে ঘটবে এবং তোমার স্বামী ছাড়া অন্য যে পুরুষ তোমার দিকে কাম ভাবনা নিয়ে তাকাবে সে তৎক্ষণাৎ নপুংসক হয়ে যাবে। ছমাস আমি বড়ি ভাগ্যবান তপস্বী সুন্দর তথা তিনি তোমার সঙ্গে সাত জন্ম পর্যন্ত জীবিত থাকবেন। হে দেবী, তুমি যে যে বর চেয়েছ আমি তোমাকে তাই প্রদান করেছি। এখন আমি তোমাকে তোমার মনের কথা বলছি। তুমি প্রথমে অগ্নিতে নিজের শরীরকে ত্যাগ করে দেওয়ার সংকল্প নিয়েছিলে। এই প্রতিজ্ঞা তোমাকে এই কারণে করতে হয়েছিল কারণ ব্রহ্মাজির দৃষ্টি তোমার উপরে গেছিল। তুমি নির্দোষ হওয়া সত্ত্বেও নিজের শরীরকে ত্যাগ করতে চাও। এখান থেকে কিছুক্ষণ দূরেই চন্দ্রভাগা নদী রয়েছে, সেই নদীর তট এই মহর্ষি মেধাতিথি একটি যজ্ঞ করছেন। এই যজ্ঞ নিরন্তর বার বছর ধরে চলবে। সেই যজ্ঞের অগ্নিতে এই তুমি তোমার শরীরের ত্যাগ করে নিজের প্রতিজ্ঞা পূর্ণ করো। কিন্তু তুমি সেখানে এমন বেশ ধারণ করে যাও যাতে সেই মুনিদের দৃষ্টি তোমার উপর পড়তে না পারে। আমার কৃপায় তুমি অগ্নিদেবের পুত্রী হয়ে যাবে। তুমি যাকে নিজের স্বামী রূপে পেতে চাও তার চিন্তন করতে করতে তুমি অগ্নিতে নিজেকে আহুতি দাও। এমনটা বলেই ভোগ আর শ্রীকৃষ্ণ নিজের হাত দিয়ে দেবী সন্ধ্যার মাথা স্পর্শ করলেন। ভগবানের স্পর্শ হওয়া মাত্রই দেবী সন্ধ্যার শরীর আটার তৈরি হল। ভগবান শ্রী বিষ্ণু দেবী সন্ধ্যাকে আটার বানিয়ে দেওয়ার পেছনে একটি বড় কারণ ছিল।
মুনি ঋষিরা যে যজ্ঞ করছিল তা সংসারের কল্যাণের উদ্দেশ্য ছিল এবং সেই যজ্ঞে যদি কোনো মাংস পড়ে তবে সেই যজ্ঞ অপবিত্র হয়ে যাবে এবং অগ্নিদেব এই যজ্ঞ গ্রহণ করবে না। এরপর দেবী সন্ধ্যা ও অদৃশ্য রূপ ধারণ করে সেই যজ্ঞের সম্মুখে উপস্থিত হলেন এবং সেই যজ্ঞের অগ্নিতে নিজেকে সমর্পণ করলেন। সেই সময় তার মনে একটাই ভাবনা ছিল, তিনি যখন পৃথিবীতে এসেছিলেন তখন সবার প্রথম তিনি মহর্ষি বশিষ্ঠকে দেখেছিলেন। এই কারণে তিনি নিজের মনে মহর্ষি বশিষ্ঠকেই তাঁর স্বামী হিসেবে মনে করে নিলেন এবং ওনার চিন্তা করতে করতেই তিনি যজ্ঞের অগ্নিতে নিজের শরীরকে ত্যাগ করে দিলেন। তারপর ভগবান এর আজ্ঞা অনুসারে অগ্নিদেব দেবীর সন্ধ্যার শরীরকে ব্রহ্মাণ্ডে নিয়ে গেলেন। তারপর সূর্যদেব দেবীর সন্ধ্যার শরীরে দুটি ভাগ করলেন এবং দেবতা ও পিতৃদেবের সন্তুষ্ট করলেন। দেবী সন্ধ্যার উপরিভাগ পাতা কাল হল এবং শেষ ভাগ সন্ধ্যা কাল হল। দেবী সন্ধ্যার কারণেই ভোরে সূর্য উদয় সময়কে পাতা সন্ধ্যা বলা হয় এবং সূর্য অস্তের সময়কে সন্ধ্যাকাল বলা হয়। এই প্রথার এই দেবী সন্ধ্যা যিনি ত্যাগের মূর্তি ছিলেন, তিনি অগ্নিদেবের কাছে নিজেকে সমর্পণ করে সমস্ত মানবজাতির কল্যাণ করেছিলেন। ভগবান শ্রী বিষ্ণুর আশীর্বাদ। দেবী সন্ধ্যা পরবর্তী জন্মে দেবী অরুন্ধতী রূপে জন্মগ্রহণ করলেন এবং ব্রহ্মর্ষি বশিষ্ঠ মুনির পত্নী হলেন মহাদেব দেবর্ষি। নারদকে বললেন, হে নারদ মুনি, দেবীর সন্ধ্যার কারণে সংসারের জন্ম নেওয়া প্রত্যেকটি প্রাণী জন্ম নেওয়ার সঙ্গে সঙ্গেই কাম ভাবনা থেকে রহিত থাকে। তার মনে কোনো প্রকারের কাম ভাবনার উৎপত্তি ঘটে না এবং কুমার অবস্থার শেষ মুহূর্ত থেকেই মানুষের অন্তরে কাম ভাবনার উৎপত্তি ঘটতে শুরু করে। এই প্রকারে আমি আপনাকে দেবী সন্ধ্যার জীবনের সমস্ত বৃত্তান্ত শোনালাম। দেবর্ষি নারদ বলতে লাগলেন, হে প্রভু, আপনি দেবী সন্ধ্যার এই পবিত্র চরিত্র সম্বন্ধে আমাকে অবগত করে আমাকে অত্যন্ত কৃপা করেছেন। দেবী সন্ধ্যার এই ত্যাগের কথা শুনে আমি ধন্য হলাম। হে প্রভু, এখন আমি এই কথার তিন লোকে প্রচার করব। তাহলে বন্ধুরা, এই প্রকারেই ভগবান মহাদেব দেবর্ষি নারদকে দেবী সন্ধ্যার জন্মের কথা শোনালেন। তাহলে বন্ধুরা, আজকের ভিডিও এখানেই শেষ করছি। ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, পরিবারের সকলকে ভালো রাখার চেষ্টা করুন। ভগবান আপনার জীবন মঙ্গলময় করে দেবেন। জয় মহাদেবের জয়। ধন্যবাদ।